হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তাদের যে জুন মাসের ভাতাটি অগ্রিম প্রদান করানোর কথা ছিল তা প্রদান করা হয়েছে। ইতিমধ্যে সকলের অ্যাকাউন্টে টাকাটি জমা হয়ে গেছে। আপনারা মোবাইল ফোনে চেক করে ব্যালেন্সটি দেখতে পারেন এবং সোনালী ব্যাংকের মাধ্যমে আপনার টাকাটি তুলতে পারবেন, যেহেতু সামনে শনিবার এবং রবিবার ব্যাংকটি খোলা থাকবে। অনেকের কাছেই এই জিনিসটা হঠাৎ করেই যে সংকোচ হয়েছিল যে আমরা তথ্যটি দিয়েছিলাম যে বীর মুক্তিযোদ্ধারা তাদের অগ্রিম ভাতা পাবেন, কিন্তু অনেকে আমাদের বলেছেন ভাই মিথ্যা তথ্য দেন, হ্যান ত্যান হাবিজাবি। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো এবং সঠিক তথ্যটি দেওয়ার জন্য, যেহেতু আমরা এই সকল জিনিস নিয়ে কাজ করি। তো সবাই ভালো থাকবেন, পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য নিয়ে আসলাম আমরা এই সুন্দর শোপিসটি। যারা এই সুন্দর শোপিসটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অবশ্যই সংগ্রহ করার জন্য যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তো সবাই ভালো থাকবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় খুবই যুগোপযোগী একটা কাজ করেছে যে মুক্তিযোদ্ধাদের পরিবার যাতে সুন্দরভাবে ঈদুল আজহা উদযাপন করতে পারে সেজন্য তাদেরকে জুন মাসের ভাতাটি অগ্রিম প্রদান করা হয়েছে। তো আমরা আশাবাদী যে আপনারা সকলেই সুন্দর একটি ঈদ উদযাপন করবেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী সকলকে সুন্দরভাবে নিরাপদে যাতে পবিত্র ঈদুল আজহা উদযাপন করতে পারেন সেজন্য নির্দেশনা দিয়েছেন। এছাড়া বীর মুক্তিযোদ্ধারা যারা আছেন তারা অনেক বয়োজ্যেষ্ঠ, তারা হাঁটতে যাওয়া থেকে বিরত থাকবেন বলে আমরা আশাবাদী, কারণ হাটে অনেক সময় গরু অনেক সময় পাগলামি করে থাকে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।